কারণ ইসলামের দৃষ্টিতে পর্দার উপর আমরা সতর্কতা অবলম্বন করতে লাগব। পর্দা একশো ত্রিশ ফরজের মাঝে এক ফরজ হইল পর্দা। যার মাঝে পর্দা আছে আল্লাহর বন্দার মাঝে ইমান আছে। যে বন্দা বান্দির পর্দার ভিতরে অটল আছে, এরার ভিতরে ইমান আছে। আর ইমানের হালতে যদি বন্দা মারা যায় আল্লাহ জান্নাত জায়গা দিবা, সুবহানাল্লাহ। যারা পর্দার হালতে জমিনত চলিয়া যাইবা আল্লাহ তারা দুনু জাহানের জীবনকে উজালা বানাই দিবা, হন সুবহানাল্লাহ। আর বেপর্দা হিসাবে যদি জমিনত চলয় তাহলে এরা দুনিয়া তো জিল্লতি, মৌতর সময় বড় কষ্ট হইব, কবরও আজাব হইব, কিয়ামতের ময়দানও এরা শাস্তির উপযোগ হইব। এর কারণে আমার অনুরোধ হইল, পর্দা যেটা আছে পর্দার ভাই আমরা খেয়াল করতাম, মা বাবার খেদমত করতাম, মা বাবার সেবা করতাম। উপস্থিত হাজিরিন, এই জমিনও পর্দা যেটা আছে পর্দা শুধু মা বোনদের জন্য ফরজ নয়, পর্দা করা হইল ফরজ। একশো ত্রিশ ফরজের মাঝে এক ফরজ হইল পর্দা। আমরা পর্দা করতাম। যদি জিগাই পর্দা খার উপরে ফরজ হইবা যে মা বোন যারা আছেন, জি না, মা বোন হলোর উপরে পর্দা ফরজ ঠিক আছে, কিন্তু আমরা পুরুষ যারা আছি আমাদের জন্য আল্লাহ পর্দারে ফরজ বানাই দিয়েছেন, হন সুবহানাল্লাহ। পর্দা পুরুষ যারা আছি হাঁটুতনে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়া রাখার নাম হইল পর্দা। বেঠাইন্তর লাগে হাঁটুতনে নাভি পর্যন্ত ডাকিয়া রাখার নাম হইল পর্দা। তবে আপনার সারা শরীরটা ঘুরিয়ে রাখতা, আপনি কোনো সময় গেঞ্জি লাগাইছেন, আপনি শিকা গেঞ্জিও না মকরু, আপনি কিতা করতা, একটা চাদর দিয়া আপনার শরীরে আব্রু করতা যাতে অন্য কোনো মানুষের দেখতে না হয়। মাত বোঝা যাত, ঘুরিয়ে রাখতাম। আর মা বোন যারা আছে সমস্ত শরীর চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। মহিলা যারা আছে মহিলাগুলোর লাগে সারা শরীর চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। এই পর্দার হালতে যে বন্দা জমিন চলিয়া যাইব আল্লাহ দুনিয়া আখেরাত কোনো গাটো বন্দারে আল্লাহ একটাই জানায়, হন সুবহানাল্লাহ। এর কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, নবী অখলর সুন্নতর মাঝে সবচাইতে বড় বড় চারটা সুন্নত, সুবহানাল্লাহ। আমার বুজুর্গান সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটা কোন সুন্নত হইলাম? আমার নবী ফরমাইন, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত, এর মধ্যে একটা হইল, এটার নাম হইল আল হায়া।
লজ্জা শরম নবীগণে সুন্নতর মাঝে একটা সুন্নত, সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান কিয়ামতের ময়দান হাসরের ময়দান যখন কবর তলে বাইর হইম, কোন মানুষের শরীরের মধ্যে কোনো কাপড় থাকবো নি, থাকতো নাই। আমি নজরুল ইসলামের থাকতো নাই, আপনার থাকতো নাই। কোন কারণে? যেভাবে মানুষ মার গর্ভতলে জমিনের মধ্যে আগমন করে, আল্লাহ যখন কিয়ামত সংগঠিত করবা, সেই কিয়ামতের দিন মানুষ নিজ নিজ কবর তলে উলঙ্গ অবস্থায় বাইর হইবা। কিয়ামতের ময়দান আল্লাহ সর্বপ্রথম যারে কাপড় পরিধান করাইবা, আল্লাহ আব্রু বানাইবা ইনখে বলে এই নইলা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম রে যখন নমরুদে অগ্নির মধ্যে ফেলাইছিল, কাপড় সরাইয়া জমিন শর্মিন্দা বানাইছে, লজ্জা দিয়া দিছে। এর কারণে আল্লাহ কিয়ামতের ময়দান হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ সর্বপ্রথম কাপড় পরিধান করাইবা, সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ পর্দা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। হায়া লজ্জা শরম, হায়া ঈমান কি হইল? আল হায়াউ মিনাল ঈমান, ঈমানের একটা অঙ্গ হইল হায়া, লজ্জা শরম। যার মাঝে হায়া আছে, যার মাঝে শরম আছে, আল্লাহর বান্দা বান্দির ভিতরে ঈমান আছে। ওয়াল ঈমানি ফিল জান্নাহ। আর যদি ঈমানের হালতে বান্দা মারা যায়, আমার নবী ফরমাইন ওয়াল ঈমানি ফিল জান্নাহ, আল্লাহ বান্দা বান্দির জান্নাত জায়গা দিলেই বা হওনা, সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আমার জোয়ান ভাই, এই দুনিয়ার জমিনে আমরা মনে করি পর্দা যেটা মা বোনদের জন্য নাই, মা বোনদের জন্য পর্দা ফরজের আগে আল্লাহ আমরা কথা হইলেই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটা সূরা, এর মাঝে একটা সূরা যে সূরার নাম হইল সূরা নূর। এই সূরা নূরের মধ্যে আমার আল্লাহ ফরমায়, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আমার আল্লাহ ফরমাইল, আমার হাবিব ও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল লিল মুমিনিনা, ও নবী তুমি জমিনের মধ্যে ইমানদার পুরুষ ছাড়া আছেন, কার কথা কইছেন আল্লাহ?
ইমানদার পুরুষের কথা। ও নবী, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনের মধ্যে ইমানদার পুরুষ যারা আছে তাদের জানাই দেও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তাদের চক্ষু যেটা আছে এই চক্ষুগুলার জমিন হেফাজত করে লাইতাম। ও নবী, তুমি ইমানদার পুরুষ যারা আছো, ইমানদার বেটা মানুষরে জানাই দেও, তাদের চক্ষুরে জমিনও তারা সংযত রাখতা, তারার চক্ষুরে জমিনের মধ্যে নিম্নগামী বানাইতা। ওয়াহফাজু ফুরুজাহুম, ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনের মধ্যে ইমানদার বেটাইন ধরে জানাই দেও, এই জমিনের মধ্যে তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে লইতা। জালিকা আযকা লাহুম, এটাই তাদের জন্য উত্তম। এর কারণে বাইরে জোয়ান আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে ফরমাইন, আমার উম্মত হল, তোমরা যদি জমিন ছয়টা জিনিসের জিম্মাদারি লইয়া যাও, তাহলে কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাইব। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই ছয়টা কোন ছয়টা হইলাও? আমার নবী ফরমাইল নাম্বার ওয়ান হইল, জমিনের মধ্যে যখন মানুষের লগে কথাবার্তা করবাই তখন মিশা আমার জমিন মাতিও না। বাইরে জোয়ান জমিন মিশা মাত যেটা আমরা তো মনে করি সাধারণ, এত বড় গুণা নাই, এই মিশা মাত মাতা হইল গুনায় কবিরা। বন্দা যদি জমিন মিশা মাত মাতিয়া যাও, মিশা মাতার কারণে তুমি গুনায় কবিরা করিলেই। আল্লাহর হাবিবে ফরমায়, জমিনের মধ্যে যত কবিরা গুনাহ আছে সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাতা। উম্মুল কাবাইর, জমিনের মধ্যে যত গুনাহ কবিরা আছে সারা গুনাহ কবিরার মা হইল মিশা মাত মাতা। এর কারণে বাইরে জোয়ান জমিন তুমি মিশা মাত মাতিও না। বন্দায় যদি জমিনের মধ্যে মিশা মাত মাতে, অতিরিক্ত মিশা মাত মাতার কারণে আল্লাহর বন্দার দিল আপনার জমিন মুর্দা হয়ে যায়। আমরা তো রেগুলার চলে না, মনে হয় মাতে খারাপ পাইতরা, এখানে বাস্তব মাত মাতিয়া হয়তো খারাপ পাইতে পারেন বাধা নাই, কিন্তু বাদে চাইয়া দেখবো আমি অরিজিনাল মাত মাতিছি। কারণ মিশা মাত মাতিলে আল্লাহর রহমতর ফিরিস্তায় তোমার ছাড়িয়া যায়নি। আমার বুজুর্গ আমার আল্লাহ ফরমাই, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করছে, দুইজন ফেরেশতা, সেই দুইজনের নাম হইল কিরামান কাতিবিন। একজন মানুষের ডাইন খান্ড, অপরজন বাম খান্ড। বন্দায় যখন জমিন ভালো কাম করিয়া যায়, নেকির কাম করিয়া যায়, তখন ডাইন খান্দর ফেরেশতায় নেকি লেখয়। আর যখন বন্দায় জমিন গুনার কাম করিলায়, তখন বাম খান্দর ফেরেশতায় গুনাহটা লেখিলায়। উম্মতে মুহাম্মদের আল্লাহ যে পরিমাণ বৈশিষ্ট্য, যে পরিমাণ মুজিজা আল্লাহ দান করছে, অন্য কোন নবীর উম্মতের আল্লাহ দান করছে না। উম্মতে মুহাম্মদীয় জমিন নেকি করা দূরের কথা, বন্দায় যখন জমিন ভালো কাজের ইরাদা করিলায়, ও সময় তোলে আপনার ডাইন খান্দর ফেরেশতা নেকি লেখয়। আর যখন বন্দায় জমিন ভুলবশত গুনার কাম করিলায়, তখন বাম খান্দর ফেরেশতা কলম লয়, ডাইনরেন লিখতে দিন না কত সময়। বলি আল্লাহ বন্দার তওবা করার সময় দিছ, আল্লাহ সাতটা ঘন্টা তোমারে দান করলা। এর কারণে বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন যদি ভুলবশত গুনার কাম করিলাও, আল্লাহর দরবার তওবা করিও। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমায়, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, তোমরা জমিনের মধ্যে আমি আল্লাহর দরবার তওবা করিও। তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর কাছে তওবা করিলাম তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত খালিস নিয়তে সরল মনে জমিন তওবা করো। বান্দা যদি পাহাড়ের মতন গুনাহ করিলাম, আর যদি খালিস নিয়তে আন্তরিকতার সহিত আমার দরবারে তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান মিশা মাত মাতিও না, মিশা মাত মাতাইল গুনাহ কবিরা। মিশা মাত যখন বন্দায় মাতে, রাসূলুল্লাহ ফরমায় দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতা মানুষরে ছাড়িয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা কইলাও? আমার নবী ফরমায়, যখন কোন মানুষে জমিনের মধ্যে মিশা মাত মাতে, এই মিশা মাত্রার দ্বার ছাড়িয়া ফেরেশতা সরিয়া যায় কোন কারণে। আল্লাহর হাবিবে ফরমায়, যখন বন্দায় জমিন মিশা মাত মাতে রে, এই মিশামাত মাতার কারণে আল্লাহর বন্দা আল্লাহর বন্দা বান্দির মুখতনে দুর্গন্ধ বাইর হয়। এই দুর্গন্ধর কারণে আল্লাহর রহমতের ফেরেশতা ছাড়িয়া যায়।
এর কারণে আমার ভাই আমার অনুরোধ হইল, এই জমিন মিশা মাত মাতিও না, মিশা মাত মাতিলে তোমার দিল মুর্দ হইব। জমিন আল্লাহ আল্লাহ করবায় খামো লাগতো নাই, কোন কারণে অতিরিক্ত মিশা মাত মাতার কারণে তোমার দিল মুর্দ হইব। আর যদি বন্দার দিল মুর্দা হয়ে যায়, এই বন্দায় আল্লাহর দিকে অগ্রসর হওয়া সম্ভব নাই। ইয়া রাসূলুল্লাহ, আর কোন কারণে আল্লাহর রহমতের ফেরেশতা চালিয়া যায়? আমার নবী ফরমায়, যখন কোন নারী সমাজে কোন মহিলায় বাড়ির মধ্যে কাপড় পরিধান করেন, মাথার কাপড় নাই, চুল বার করিয়া শরীরের মধ্যে কাপড় ঠিক থাকে না, বেপর্দা হিসাবে চলাফেরা করেন, এই মহিলার চৌকে যতক্ষণ এলাকা ধরব, খোদার কসম অত্র এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা টানায় কোন নাউজুবিল্লাহ। এর কারণে আমার বুজুর্গ আমার মা বইন হল, আমার জুড়াতে অনুরোধ হইল, জমিন যখন কাপড় পরিধান করবাই, এই জমিনের মধ্যে তোমার মাথার কাপড়টা দিয়া রাখো, তোমার একজনের কারণে গোটা এলাকাতনে রহমতের ফেরেশতা সরাই লইবাই, তোমার মাথার মধ্যে কাপড় থাকতো না, বেপর্দা হইয়া জমিনও চলিয়া যাইবাই, তোমার কারণে এই এলাকার মধ্যে আল্লাহর গজব নাজিল হয়ে যায়। দুই নম্বরে রাসূলুল্লাহ ফরমাইল, যদি মানুষে আমানত যেটা আছে, আমানত রে যদি বন্দায় জমিন খেয়ানত করে না, আমানত রে যদি খেয়ানত করে না, তাহলে কিয়ামতের ময়দান আমার নবী মানুষের লগে মানুষের জন্নতর জামিনদার হয়ে যাইবা। হনা সুবহানাল্লাহ। তিন নম্বরে হইল রাসূলুল্লাহ ফরমাইল, ও মানুষের জন্য কিয়ামতের ময়দান আমি সুপারিশ করি, আমি রাসূলুল্লাহ জিম্মাদার বনে যাইমু। কোন মানুষ? বলে যে মানুষে এই জমিনের মধ্যে জমিন ওয়াদার খিলাফ করছে না। ওয়াদা এখান বড় মারাত্মক জিনিস জি। ওয়াদা মানুষে ধ্বংস হয়ে যায়। কোনো মানুষ বিপদ পড়িয়া মুসিবত পড়িয়া মানুষের হাস্তনে টাকা পয়সা লই না, যে আমি বিশ তারিখ দিমু, বিশ তারিখ যাবার বাদে ফোন রিসিভ নাই, বাদে ফ্লাইট মুডো ফেলাই। তো ওগো হইল ওয়াদা খিলাফ করা। ওয়াদা খিলাফ করা মানে এনোটাই মুনাফিকি আলামত আছে, বুঝতে পারছেন? মুনাফিকর আলামত হইল তিনটা। ইজা ওয়াদা আখলাফা, ওয়াদা জাগাত রাখে না, ঠিক রাখে না, খালি পাল্টায় বারবার আপনার ইয়ে করব, তার নাম হইল মুনাফিক। এর কারণে বাইরে জোয়ান মুনাফিকর আলামত হইল তিনটা। ওয়াইজা তুমি না খানা, যে বন্দায় জমিন মানুষের আমানত রে খেয়ানত করে, এই মানুষের নাম হইল মুনাফিক। ওয়াদা জমিন খিলাফ করব, তার নাম হইল মুনাফিক। আল্লাহ আমরা সারারে ইটা বাজে খামতনি আল্লাহ দূরে সরাও সরাই হন আমিন।
ইজা হাদ্দাসা কাযাবা, মানুষ জমিন মাতিব, বেশি বেশি মাতিব, বেশি বেশি মিছা মাত মাতব, তি মানুষের নাম হইল মুনাফিক, তার মাঝে মুনাফিকের আলামত আছে। এর কারণে রাসূলুল্লাহ ফরমায়, যে মানুষ জমিন ওয়াদারে ঠিক রাখে, এই মানুষের কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ জান্নাতের জিম্মাদার বনে যাইম। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর কোন মানুষ আল্লাহর হাবিবে ফরমায়, জবান যেটা আছে জবানের যদি জিম্মাদারি লইয়া মারা যাও, তাহলে কিয়ামতের ময়দানে কোনো ডর নাই, কোনো ভয় নাই। শামাইলে তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে ফরমায়, قال النبي صلى الله عليه وسلم قال من يضمن لي ما بين لحييه وما بين رجليه يضمن له الجنة। আমার নবী ফরমায়, আমার উম্মত জমিন আর দুইটা জিনিসের জিম্মাদারি লইলাও, কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হইব। ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিস? আমার নবী ফরমায়, ক্বালা মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি, তোমার যে জবান যেটা আছে এই মুখের মধ্যখানের জায়গা, এই জবানের জিম্মাদারি তুমি লইলাও। কোন জায়গার মধ্যে কোন মাত মাতিতায়, এর অর্থ হইল জবান দিয়ে মানুষের কষ্ট দিতায় না, জবানের মাধ্যমে মুখের মাধ্যমে মিশা মাত মাতিতায় না, জমিন মানুষের গালি গালাজ করতায় না। এই জিনিসের যদি জিম্মাদারি লইলাও কোনো বেড়া নাই। ইয়া রাসূলুল্লাহ, আর কোন জিনিসের জিম্মাদারি? আমার নবী ফরমায়, ওয়ামা বাইনা রিজলাইহি, তোমার দরানোর মধ্যখানোর যে জায়গা, এই জায়গার যদি জিম্মাদারি লইয়া মারা যাও, আদমান লাহুল জান্নাহ, কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হইব। সুবহানাল্লাহ। এরপরে আমার বুজুর্গণ, আমার আল্লাহ ফরমাইল, وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظ ويحفظن فروجهن ولا ولا يبدين زينتهن إلا إلا ما ظهر منها। আমার আল্লাহ ফরমাইল, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়া কুল্লিল মুমিনাতি, এই জমিনের মধ্যে মুমিনা আওরত যারা আছে, ইমানদার নারী সমাজ যারা আছে, ও নবী তুমি তাদের জানাই দেও, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তাদেরও চক্ষু যে দুইটা আছে, এই চক্ষু দ্বয়ের হেফাজত তারা জমিন করে লইতা। ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, ও নবী আপনি মুমিনা আওরত যারা ইমানদার মহিলারা যারা আছে, আপনি তারারে জানাই দেও, এই জমিনের মধ্যে তারা যেন তাদের শরমগার হেফাজত করিয়া যাইতা।
ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা ইল্লা মা যাহারা মিনহা। ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনের মধ্যে ইমানদার মহিলা যারা আছেন, নারী সমাজ যারা, এরারে জানাই দে আমি আল্লাহ তাদের জিনত দান করলাম, তারা জমিনের মধ্যে সৌন্দর্যরে প্রকাশ করত, ইলা মানুষের সামনে নাই, ও মানুষের সামনে প্রকাশ করত যে মহিলার জমিন বিবাহ হইছে রে, এই মহিলার যত সৌন্দর্য আছে এক ব্যক্তির সামনে প্রকাশ কর্তা, এনর নাম হইল স্বামী। হার গেছে মা বোন যারা আছেন, জমিন সুন্দর শাড়ি লাগাইতাই, জমিনের মধ্যে তোমার হাতের মধ্যে চুড়ি লাগাইবাই, তোমার খানের মধ্যে জমখা লাগাইবাই, তোমার গলার মধ্যে সোনার চেইন লাগাইবাই, এই যে সৌন্দর্য যেটা আছে হাতের মধ্যে আংটি সোনার আংটি লাগাইবাই, জমিন কোনো মানুষরে দেখাইবার জন্য নাই। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা ইল্লা মা যাহারা মিনহা। অন্য কোনো মানুষের সামনে প্রকাশ করিও না, একমাত্র তোমার স্বামী যাই না সয়, তোমার স্বামীর সামনে তুমি সৌন্দর্যরে প্রকাশ করো, স্বামীর সামনে সুন্দর করিবারো। তোমার স্বামী যখন ঘর আইবা সুন্দর খাবার লাগাও, সুন্দর খাবার লাগাও, খাস লাগাও, তোমার খানের মধ্যে জমখা লাগাও, তোমার গলার মধ্যে চেইন লাগাও, আল্লাহর বন্দায় তোমার ভাই চাইব, চাবার বাদে বন্দার মন সইব, বন্দায় কইব রে সারাদিন আমি জমিন কাম করলাম, হেরান হইলাম, আমি দোকানদারি করলাম, ব্যবসা বাণিজ্য করলাম, আমি ঘর আইলাম, আমার বিবি বড় সুন্দর দেখে আমার বড় ভালো লাগছে। আল্লাহর বন্দার মন আল্লাহর বান্দির ভাই যাইব, আল্লাহর বন্দার মায়া আল্লাহর বান্দির লগে বাড়িব, এই ঘরের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। কওলা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমায়, যে ঘর যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মায়া আছে, মহব্বত আছে, খোদার কসম এই ঘর এই বাড়িতে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। কওলা সুবহানাল্লাহ। এর কারণে মা বইন হল ওয়ালা ইউদরিবনা বিখুমুরিহিন্না, আমার আল্লাহ ফরমায় ও নবী তুমি মুমিনা আওরত যারা আছো, ইমানদার নারী সমাজ যারা আছে, তারারে জানাই দিও তারা যেন বড় চাদরের মাধ্যমে তারার সারা শরীরটারে তারা আবরু বানাই থাকো না। সুবহানাল্লাহ।
মাত বুঝা যাননি আমার এটা না অসুবিধা? আমি কোরআন হাদিস এক মাতও ফাজিল মাতিয়াল না, কারণ যাই না আমারে খারাপ পাইল হয় না কিতা ওয়াজ করে। কিছু মানুষ আমি ওলা খুশ হই, এক দুইজনে আমারে খারাপ পাইতা, খারাপ পাইলে আমারও এক ডর থাকবো যে ইন খারাপ পাইতরা, ও ভাই আল্লাহ আল্লাহ থাকবো আমি কথা না। আমার সতর্ক বাণী সারাই জানে কইন যে আইন বা লাইন মনে করিও বেড়াস কিছু খারাপ পাইতা। এর কারণে আমার এমন বিষয় দিছেন আমার ভাই আইতে, কারণ এটা বিষয় হইল কিছু বুঝদার মানর কাম, কিছু বয়স্ক যে আইস তো সারা জোয়ান দেখেছি তারা বলেন আজকের যা অতিথি সকল আছে সারা জোয়ান অতিথি সকল, যুবক না। তবে এর বাদেও তাই তাই বুঝি আমার বিষয় দিছেন, কারণ ইনো যত অতিথি সকল আছে এরা যে ফলিত রাত নজরুলের দুমা উড়ার হলা না মাত্র। আমার আশমিরুদ্দিন সাহেব আছে আল্লাহর বন্দা, এই এলাকাত আমি এই মসজিদ ও সময় ওয়াজ হয়েছি আমার সাজুবাইয়ের বাড়ি রইয়া বাদর দিন বিয়ানে সাড়ে তিনশো লইয়া গিয়া আপনার এস টি সি ধরছে, এনার নাম আল্লাহ, আল্লাহ হেফাজত করে। গতিকে আমি কোরআন হদিস মাতিয়া আপনারা নিশ্চয় ভালো লাগে জানিয়েন না, আমার মাত বুঝা জাননি জানিয়েন না, বুঝলে খেয়াল করবা আমি কোন মাত মাতিয়া পর্দার উপরে আমি মাতিয়া। এই পর্দা পর্দা খারে হয় বলে আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ একটা আইন, এটা আমাদের জন্য ফরজ, এটা আমাদের জন্য ফরজ, তরক করলে বন্দা ধ্বংস হয়ে যাইবা। এর কারণে আমার বুজুর্গান আয়াতে করিমা যে সময় নাজিল হইল, বার করিয়া চাও তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি আলাইহি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, হঠাৎ হাঁটিয়া যাওয়ার সময় যদি কোনো মানুষে বেগে না কোনো মানুষ পায়, আখতা যদি বন্দায় দেখিলায় আর লগে লগে যদি খোল্লাটা নিচে দি দিলায়, ইয়া রাসূলুল্লাহ, তার নামায় আমলের মধ্যে কোনো গুনাহ লেখা হইব নি? রাসূলুল্লাহ ফরমাইল, ও আলী, যদি কোনো মানুষে ভুলবশত একজন বেগেনা মানুষের বাই চাইলায় আর লগে লগে যদি চক্ষু নিচে দি দে, আল্লাহ তার নামায় আমল কোন ধরনের কোনো গুনাহ দিতা নাই। সুবহানাল্লাহ।